শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। মাম্মাম প্রত্যেক দিন সকাল 9টা না হলে 9:30টার দিকে ঘুম থেকে ওঠে, কিন্তু আজকে জানো মাম্মাম কটার দিকে ঘুম থেকে উঠেছে? তো আজকে মাম্মাম 7:30টার দিকে ঘুম থেকে উঠেছে। তোমাদের দাদা ভাই আজকে আর ঘরে বসে কাজকর্ম করেনি, আজকে বাজারে চলে গেছে। আর মাম্মাম ওর বাপির সঙ্গে একটু রাস্তায় গেছিল, আমি আবার নিয়ে এসেছি। আর খাবারটা উনানেই বসানো ছিল, লো ফ্লেমে ছিল। আর এদিকে মাম্মামের খাবারটা নামিয়ে নিলাম। আজকে কি রান্না করেছি জানো? আজকে মাম্মামের জন্য ওটস রান্না করেছি। আর মাম্মামকে অনেক দিন ওটস খাওয়াই না, তো ভাবলাম আজকে সকালেই খাওয়ানো যাক। কিছুদিন আগেই বোনের বাড়িতে গেছিলাম পুজোর শপিং করতে, সেই সঙ্গে মলে গেছিলাম মামামের কিছু জামা কাপড় কিনতে। আর এই বাসন কোসনগুলো নিয়ে এসেছি, মাম্মামকে খাওয়ানো যাবে। আর সেই সঙ্গে কয়েকটা বোলও কিনে নিয়ে এসেছি, আর এই যে দুটো স্যুপ খাওয়ার স্পুন কিনে নিয়ে এসেছি। তো বেশ সুন্দর, তাই না? আর মামামকে মাঝে মধ্যে স্যুপ খাওয়ানো হয়, তো ভাবলাম যে এই স্পুন দুটো নিয়ে যাওয়া যাক। আর এই যে চারটে বোল নিয়ে এসেছি, তো দুটো একটু ছোট সাইজের আর দুটো একটু বড়। আরও অনেক কিছুই কেনার ইচ্ছা ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। কেন বলো তো? সময়ের জন্য হয়নি। তো শাড়ি কেনাকাটা করেছি, মাম্মামের জামা কাপড় কিনেছি, এই করতে করতে সময় চলে গেছে। তো এইগুলো কেনার জন্য আলাদাভাবে যেতে হয় আর মন স্থির করে সুন্দরভাবে দেখে জিনিসগুলো আনতে হয়। এই বাটিগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে কটা বাটি রয়েছে জানো? 6টা বাটি রয়েছে। আর মামামকে আমি ডিম সিদ্ধ খাওয়াই, ওকে মুড়ি খাওয়াই, আবার নিমকিও দিই। তো এই বাটিতে দিলে খুব ভালো হবে আর বেশ কালারফুলও আছে। আর বাচ্চাদের তো কালারফুল জিনিস দেখলে ওদেরও খুব ভালো লাগে, আর সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় বেশি। আর সত্যি বাটিগুলো খুবই সুন্দর, হালকা ছিল যেমন তেমনি দেখতেও খুবই সুন্দর। তো মামামকে এই বাটিতে করে এখন থেকে ডিম সিদ্ধ কিংবা মামামকে মুড়ি বা অন্যান্য খাবার আমি দেব। বাসন কোসনগুলো তোমাদেরকে দেখানো হয়ে গেছে, আর কোনটার কি দাম তোমাদের একটু বলে দিই। তো যে কাচের বোলটা একটু বড় ছিল সেটার এক একটা পিস নিয়েছে 60 টাকা করে, আর ছোট যে কাচের বোল রয়েছে সেটা এক একটা পিস নিয়েছে 30 টাকা করে। তো আর প্লেটটা নিয়েছে 99 টাকা। আর যে প্লাস্টিকের যে বাটিগুলো দেখতে পেয়েছো ওইগুলো ওই 6টা নিয়েছে 79 টাকা। তো যাই হোক, তোমাদের বলে দেওয়ার চেষ্টা করলাম। আর এখন মাম্মামকে মৌসম্বি লেবুর রস খাওয়াবো। 11টার বেশি বেজে গেছে, আর মাম্মামকে 11টার পরেই আমি মৌসম্বি লেবুর রস খাইয়ে দিই। মৌসম্বি লেবুর রস বের করা হয়ে গেছে, এখন মাম্মামকে নিয়ে যাব দোতলায়। তো এখন মাম্মামের একটা ভালো অভ্যাস হয়েছে জানো তো, মাম্মাম এখন দোতলায় যেতে চায় প্রত্যেক দিন। তো 3-4 বার তো যাবেই, কম করে 3-4 বার, 7-8 বারও হয়ে যায়। তো এখন চলে এসেছি সোজা ব্যালকনিতে। আর মাম্মামও খুব পছন্দ করে এই ব্যালকনিতে আসতে। তো আমার তো খুবই ভালো লাগে, আর খুব ইচ্ছা রয়েছে ব্যালকনিতে একটা দোলনা বসাবো, তো মাম্মামের জন্য বসাবো। তো এখন চলো মাম্মামকে আমি মৌসুমি লেবুর রস খাইয়ে দিই।
ফ্লাইং কিস দাও মা, টাটা করো, বাই। আমার দুষ্টু মেয়ে, লক্ষ্মী মেয়ে। কি নিয়ে এসছো মা? কি এর মধ্যে? আম্মা এটা কি? এই যে দেখো, এটা কি? এই দেখো কি, কি এটা? এসো এসো। খেতে হবে না? কে খাবে?
ব্যালকনিতে আসলে কত পাখির ডাক শুনতে পাই, সেই সঙ্গে এত সুন্দর হাওয়া দেয়, সত্যি মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আর ব্যালকনিতে দাঁড়ালে মনে হয় একদম প্রকৃতির মাঝেই দাঁড়িয়ে রয়েছি, হাত বাড়ালেই মনে হয় প্রকৃতিকে ছুঁয়ে ফেলেছি, আমার তো এটাই মনে হয়। তো মাম্মামকে এদিকে আমি দেখো মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিচ্ছি। আর মাম্মামকে আজকে আমি মৌসুম্বি লেবুর রস খাওয়াচ্ছি, প্রথম থেকে একদম তোমাদের শেষ পর্যন্ত দেখাবো। তো দেখো মামাম কত সুন্দর করে মৌসুম্বি লেবুর রস খেয়ে নিল। তো এখন আবার যাব নিচে। তো আমার মামাম জানো তো নিচে যেতেই চায় না, এই দোতলায় আসলে একদমই যেতে চায় না। এত ঝাঁ চকচক রুম দেখে, এত লাইট দেখে ও যেতে চায় না। তো মামামকে নিয়ে এখন কিছুক্ষণ থাকবো এখানে, তারপর একদম নিচে যাব। আর মামামের জন্মদিনে জানো অনেক গিফট পেয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি যে কি কি পেয়েছিলাম। মাম্মাম যখন দোতলায় আসে তখন এক একটা করে গিফট নিয়ে যায় নিচের তলায়, না হলে এই দোতলায় ও এই প্লাস্টিকগুলো ছিঁড়ে, বা তোমাদের দাদাভাই থাকে বা আমার শ্বশুরমশাই থাকে, এই প্লাস্টিকগুলো ছিঁড়ে এই গিফটগুলো বের করে। কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করিনি যে মাম্মাম কি কি পেয়েছে। অনেক ভালো ভালো জিনিসও পেয়েছে মাম্মাম, তোমাদের একদিন দেখাবো যে মাম্মাম কি পেলো।
তো এই যে মাম্মাম এখন দরজা বন্ধ করে দিয়েছে, এখন ঘরের মধ্যে যাব, কেননা এখন না গরম লাগছে, তো রোদের ভালোই তেজ হয়েছে। মাম্মামের জন্মদিনে এই টেডি বিয়ারটা পেয়েছিল, আর এই টেডিটা অনেকটা বড় আর পুরো মানে আমার থেকে লম্বা, এতটা বড়। তো এই যে এখন জানলাটা একটু খুলে দেব, কেননা কি বলো তো, এই জানলা বন্ধ করে দিলে মনে হয় ঘরের মধ্যে একদম দম আটকে আসে, মানে একদম গরম হয়ে যায় ঘরটা। আর জানলাটা খুলে দিলে এই পূর্ব দিকের হাওয়া আসে, বেশ ভালো লাগে, ঘরটা বেশ ঠান্ডা থাকে। চলো প্রায় 12টা বাজতেই আসলো, আর মামামকে এখন আবার স্নান করাতে হবে। তো এই যে মামামকে নিয়ে চলে এসেছি স্নান করাতে। আর ওকে স্নান করাতে আসলে প্রথমে 5-6 মিনিট ওকে একটু জলের সঙ্গে খেলা করতে দিতে হয়, না হলে একদম ঝটপট করে স্নান করিয়ে নিয়ে গেলে ওরও ভালো লাগে না। তো ওই জন্য ওকে একটু 5-6 মিনিট এই জলের সঙ্গে খেলতে দিই, তারপর আমি ওকে স্নান করিয়ে একদম ঘরে নিয়ে যাই। তো মামামকে স্নান করানো হয়ে গেছে, আর চলো ঘরে গিয়ে ওকে রেডি করাই। তো এই যে নিয়ে চলে এসেছি ঘরে। আর এই গেঞ্জিগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম বোনের বাড়িতে যখন গেছিলাম, আর এখনও গরম রয়েছে, এক মাস মতো তো এখনও গরম থাকবেই। তো প্রচণ্ড ভ্যাবসা গরম এখন, আর সেই সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, আর মেয়েটা প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে, আর এই চুলগুলো পুরো ভিজে যায়। ও যখন দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, এই চুলগুলো প্রচণ্ড ঘেমে যায়। তো এই টাইপের আমি গেঞ্জি 4টে মতো এনেছি, অন্তত এক মাস কেটেই যাবে মাম্মামের। আর চলো এখন মাম্মামকে ঝটপট করে একটু রেডি করিয়ে দিই। তো আজকে ভাবছি মাম্মামকে দুপুরবেলায় ঘুম পাড়াবো না, একবারে দুপুরের খাবার খাইয়ে তবেই ঘুম পাড়াবো। তো ওকে ক্রিম লাগাতে আসলে এত পরিমাণে নড়াচড়া করে আর কি বলবো। এই চুল আঁচড়াতে আসলে আর সেই সঙ্গে মুখে ক্রিম লাগাতে আসলে প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করে। আর ক্রিম লাগাতে আসলে ওর আঙুলের ডগায় দিতেই হবে, একটা আঙুলের ডগায় দিলে হবে না, ওর দু হাতের আঙুলের ডগায় দিতেই হবে। তো ফাইনালি মামামকে একটা কালো টিপ দিয়ে দিলাম। তো এখন মামাম এই খাটের পর থাকবে, ওকে কটা মুড়ি দেবো খেতে। তো মামাম যেন এখন কোলে আসতে চায় না, মামামকে যদি বলি মামাম একটু কোলে এসো, কিন্তু আসতেই চায় না। এখন বড় হয়েছে, দুষ্টুমির পরিমাণটা একটু হলেও বাড়ছে। মামামকে একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর এখন এই যে দুষ্টুমি করছে পর্দার পেছনে এত লাগে কি আর বলবো, আর মাঝে মাঝে পড়েও যায়, আবার ঘা গুঁতোও লাগে। তো এই যে মাথায় একটু লেগেছে, কান্না করছে। তো এখন আবার একটু আদর করে দিতে হবে, না হলে এইভাবেই কান্না করবে। তো যাই হোক, কোথায় লেগেছে একটু দেখি। আর এই যে কান্নাকাটি করেই চলেছে। তো মামামকে এখন কটা মুড়ি দেবো খেতে, মাম্মাম বেশ মুড়ি খেতে পছন্দ করে। তো এই যে নতুন বাটিতে মাম্মামকে মুড়ি দিয়েছি, আর যেন স্টিলের বাটিতে মাম্মামকে মুড়ি দিতাম বা নিমকি দিতাম, সেই স্টিলের বাটিগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় আর প্রচণ্ড আওয়াজ হয় আর ভালো লাগে না। আর এই যে এই বাটিগুলোতে দিয়েছি, এখন ছুঁড়ে ফেললেও এগুলো ভাঙবে না। তো এই যে মামাম দেখো এখন মুড়ি খাচ্ছে। মুড়ি খেতে মামাম বড্ড বেশি পছন্দ করে আর খুব ভালোবাসে। মামামের জন্য পুজোর শপিং কি কি করেছি, মামামের কি কি জামা কাপড় কিনেছি অবশ্যই তোমাদের একটা ভিডিওতে দেখাবো। তো বেশি কিছু কিনিনি, মামামের জুতো এখনও পর্যন্ত কেনা হয়নি, আমার জুতো কেনা হয়নি, আমার শাশুড়ি মার শাড়ি, আমার মায়ের শাড়ি, এই সমস্ত এখনও কিছুই কেনা হয়নি। তো তোমাদের সঙ্গে আমি সমস্তটাই শেয়ার করব আর এই জিনিসগুলো শপিং করে সমস্তটাই শেয়ার করব। আর মাম্মামের জামা কাপড়গুলো দেখাবো যে কি কি জামা কাপড় আমি কিনে নিয়ে এসেছি হাবড়া থেকে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখো বারান্দার কি অবস্থা। তো আমার শ্বশুরমশাইয়ের ঘরে তো আমার মাম্মাম এত পরিমাণে এলোমেলো করে, তো ওই ঘরটা এখন সুন্দরভাবে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন স্নানের আগে আমি ঘর ঝাড় দিয়েই থাকি, কিন্তু আজকে এত পরিমাণে নোংরা করেছে আমার মেয়ে। প্রত্যেকটা ঘর ঝাড় দিলেই শুধু মুড়ি বেরোবে, না হলে কাগজ ছেঁড়া বেরোবে, এই নোংরা, না হলে অন্য কোনো বাড়তি নোংরা নেই, কিন্তু এই মুড়ি কাগজ ছেঁড়া এই সমস্তই থাকে। তো যাই হোক, চলো আগে বারান্দাটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নিই। আর মাম্মামের যে জুতোগুলো রয়েছে এ ঘরে ও ঘরে, সেই জুতোগুলো এখন ঠিকঠাক করে রাখবো। আর এখান থেকে যেন বড়দের জুতো বের করে নেয় আমার মাম্মাম, ও ঠাম্মির জুতো বের করে নেয়, নিয়ে পরে। এমনিতেই দেখবে বাচ্চারা বড়দের চপ্পল পরতে সবথেকে বেশি পছন্দ করে, নিজেদের যে হাজার ভালো চপ্পল বা জুতো থাকলেও সেটা পরতে চায় না। আমার মাম্মামও তেমনি, আমার জুতো পরে, আমার শাশুড়ি মা জুতো পরে থাকে। তো মামামের অনেক জুতো হয়েছে জানো তো, যেগুলো পায়ে হয় না সেইগুলো এর মধ্যে রেখে দিয়েছি, আর যেগুলো হয় সেগুলোও রেখে দিয়েছি। ফেলতে একদমই ইচ্ছা করে না, মনে হয় রয়েছে যখন থাক, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। আর এই যে পাপোশটাও বাইরের থেকে একদম ঝেড়ে পরিষ্কার করে এই জায়গা মতো জায়গায় রাখলাম। আর ঘরে এসে দেখছি আমার মাম্মাম এখনও মুড়ি খেয়েই চলেছে। আর যতটা পরিমাণে মুড়ি মাম্মামকে দিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণে মুড়ি খেয়ে নিয়েছে। আজকে সকালবেলায় বাবা চিকেন নিয়ে এসেছে, আর আজকে বাড়িতে চিকেন রান্না হবে, মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে। আর মামামকেও দুপুরবেলায় চিকেন রান্না করে খাওয়াবো, তার জন্য এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর মাম্মাম তো ঘরে রয়েছে, মামামকে মুড়ি দিয়েছি বাটিতে, মামাম বসে বসে খাচ্ছে। আর ও যদি কোনো অসুবিধা হয় বা নামার ইচ্ছা হয় খাট থেকে, আমাকে এখন ডাকতে পারে।
তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, আর রান্নাটা শুরু করব। আর প্রয়োজন মতো আমি সবজি এখানে নিয়ে নিয়েছি, যেটা আমার ভালো লাগে। এখানে আলু আর পেঁপে দিয়েছি। আলুগুলো একটু বড় বড় করে কেটেছি আর পেঁপেও একটু বড় করে কেটেছি। তো এদিকে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, সেই সঙ্গে পেঁয়াজ দিয়ে দিলাম আর মশলা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে এর মধ্যে আমি মাংস দিয়ে দেব। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মাম্মামকে শুধুমাত্র দেশি মুরগির মাংস খাওয়াও না পোলট্রির মাংসও খাওয়াও? তো আমি মাম্মামকে পোলট্রির মাংস খাওয়াই, আবার দেশি মুরগির মাংসও খাওয়াই, তো দুটোই খাওয়াই। তো তোমাদের আজকে বলে দিলাম। আর এদিকে রান্না করছি, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি আর সেই সঙ্গে জল খেতেও ইচ্ছা করে। আমি যখন রান্নাবান্না করতে আসি তখন রান্না করার সময় জলের বোতলও নিয়ে আসি সঙ্গে করে। রান্না করতে করতেই জল খেতে ইচ্ছা করে। মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছি আর ভালোভাবে একটু ফুটে উঠবে ঝোলটা, তারপর আমি প্রেশার কুকারের মধ্যে দেব। মাম্মামকে মাংস রান্না করে খাওয়ালে আমি প্রেশার কুকারে রান্না করেই খাওয়াই, কেননা একদম কড়াইতে রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে গলতে, আর অনেকটা সময়ের থেকে আমার মনে হয় প্রেশার কুকারে রান্না করাটা অনেকটা ভালো। আর এমনিতেই আমি কড়াইতে অর্ধেকটা পরিমাণে রান্না করে নিই, তারপর আমি প্রেশার কুকারে দিই, তারপর 7-8টা মতো সিটি হয়, তারপর নামিয়ে দিই। তো এইভাবেই মাম্মামকে আমি খাইয়ে আসছি। তো আমার মাম্মামকে এখনও পর্যন্ত আমি ঝাল খাওয়াই না, আর গোলমরিচের গুঁড়োর যেটুকু ঝাল হয় সেইটুকু ঝালই মাম্মাম খেতে পারে। তো প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে। আর এদিকে মাম্মাম দেখলাম নিচে নেমে গেছে, খাটের নিচে ওর ঠাম্মি নামিয়ে নিয়ে এসেছে, আর এখন ওর ঠাম্মির সঙ্গে একটু দোল দোল করছে। তো এই চেয়ারটাতে বসলে ও সবসময় মুখে আওড়ায় দোল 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 দোল। তো যাই হোক, এদিকে ও ঠাম্মির সঙ্গে অনেক খেলাধুলো হলো, আর ও ঠাম্মির ফোন নিয়ে এখন কথা বলছে। দেখো, ও দেখে যে এইভাবে কথা বলতে হয়, তো ওইভাবেই কথা বলছে। মাম্মাম ফোনে কথা বলছে। আর চলো সময় নষ্ট না করে একদম যাব রান্নাঘরে, আর মাংস কতদূর কি হলো একটু দেখব। তো এদিকে প্রেশার কুকারের ঢাকনটা খুলে দেখলাম অনেকটা পরিমাণে ঝোল রয়েছে, আর এই ঝোল এখন শুকিয়ে পরিমাণ মতো করে নেব। তো রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। আর মামামকে আজকে নতুন প্লেটে খেতে দেব, আর সমস্তটাই নতুন জিনিসে খেতে দেব। আর এমনিতে ভেবেছিলাম যে মামামকে যেদিন চিকেন রান্না করে খাওয়াবো সেদিনই আমি এই প্লেটটা ব্যবহার করব আর এই বোলটাও ব্যবহার করব। তো প্লেটে ভাত দিয়েছি, আর এদিকে গরম গরম মাংস, তো একটু পেঁপে দিয়েছি এর মধ্যে, আর আলু দিয়েছি। মাংস খুব টেস্টি হয়েছে। আর মামামের খাবার আমি একটু চেখেই দেখি যে কেমন হয়েছে।
এখন দুপুর 1:30 বাজে, মাম্মামকে দুপুরের খাবার এখন খাওয়াচ্ছি। তো মাম্মামকে মুখে প্রথম ভাত দিলে সেই ভাতটা ফেলে দেয়, অনেক সময় আবার ওকও টানে। তারপর এক দুবার এরকম করার পরে আস্তে আস্তে খাবারগুলো খুব সুন্দরভাবে খেয়ে নেয়। একদম ছোটোবেলা থেকেই ও এটা করে থাকে। আর প্রথম গ্রাস দেওয়ার পরে যদি ওক টানে, তারপর আমি 2 চামচ একটু জল খাইয়ে দিই, তারপর আস্তে আস্তে খাবারগুলো খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তো মাম্মামের সঙ্গে যখন আমি থাকি বা ওকে আমি যখন খাইয়ে দিই তখন এইভাবেই ওর সঙ্গে গল্প করতে থাকি। আর মাম্মাম এমনিতে খাওয়ার সময় চুপচাপই থাকে, ও তেমন একটা বেশি কথাবার্তা বলে না, চুপচাপ থাকতে ও বেশি পছন্দ করে। আর এমনিতেই মাম্মামকে খাওয়াতে বেশি একটা সময় লাগে না, খুব বেশি জোর হলে 10 মিনিট মতো লাগে, আর না হলে 7 মিনিট বা 6 মিনিট বা 8 মিনিটের মধ্যে ওর খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে যায়। তো মামামকে খাওয়ানো হয়ে গেছে, আর ওর মুখ এখন ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা সুন্দর ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। টাটা।